হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে ছোট চিকন চিকন যে কাসকি মাছটা, ওটা আমি হাতে মাখায় চচ্চড়ি করব, সেটা আপনাদের দেখাবো। আচ্ছা, এই মাছটা আমি বাটিতে উঠালাম ধুয়ে। অবশ্যই একটা ছোট আলু দিয়ে দিছি এর ভিতরে কেটে। আচ্ছা, আমি মাখানোর সময় কিন্তু একটু সরষার তেল দিই। হ্যাঁ, এই সরষার তেল দিয়ে দিলাম একটু। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, হলুদের গুঁড়ি, শুকনো মরিচের গুঁড়ি, লবণ, ধনিয়ার গুঁড়ি, একটু কাঁচামরিচ। এটাকে আমি সুন্দর করে হাতে চটকা মাখায় নেব আর কি। সুন্দর করে মাখায়, যতটা সুন্দর করে মাখাবো ততই সুন্দর লাগে কিন্তু দেখতে, খেতেও ভালো লাগবে। হ্যাঁ, আমি এখন একটা কড়াই দিলাম চুলোর পরে। আমি কিন্তু কড়াইয়ের ভিতরে দেখেন সয়াবিন তেল দিছি, মাখানোর সময় একটু সরষের তেল দিয়ে মাখাইছি। এই দেখেন মাখাটা কত চমৎকার কালার আসছে। ঠিক আছে, এবার এটাকে আমি এর ভিতরে দিয়ে দিলাম। হ্যাঁ, আচ্ছা, এখন এটাকে আমি এই তেলের ভিতরে দিয়ে এভাবে একটু নাড়াচাড়া করে নিব। এটাকে আমি দেখেন সুন্দরভাবে একটু নাড়াচাড়া করে ভালো করে করে নিলাম। এখন আমি একটু অল্প একটু পানি দিব। আর দিব একটু ধনের পাতা দিয়ে দিব এটা। দিয়ে এটাকে আমি ঢেকে দিব। হ্যাঁ, এবার এটাকে আমি দেখি, হ্যাঁ এটা আমার হয়ে গেছে। দেখেন কালারটা কেমন আসতেছে। এবার এটাকে আমি আর একটু পানিটা না নামিয়ে ফেলবো। হ্যাঁ দেখেন, আজকে হচ্ছে আমার এটা, এই যে কাচকি, ছোট কাচকি মাছ দিয়ে ধনের পাতা আলু দিয়ে চচ্চড়ি। এটা হচ্ছে ফুলকপি টমেটো আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে, ছোটো চিংড়ি মাছ দিয়ে রান্না করছি। আর এটা হচ্ছে আমার পালং শাক চিংড়ি মাছ আলু দিয়ে ভাজি করছি। এটা হচ্ছে আমার আজকে দুপুরের মেনু। যদি আমার এটা ভালো লাগে আপনারা আমার সহযোগিতা করবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।